আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা অনেকেই চিন্তা করেন যে আমি তো বিসিএস পরীক্ষা দিব না, বা পরীক্ষা দিলেও হয়তো বা পরীক্ষায় সফলতা পাবো না, সেক্ষেত্রে আপনি হয়তো বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান করতে চান না। কিন্তু আমি প্রশ্নগুলো অ্যানালাইসিস করে যেটা পেয়েছি যে অফিস সহকারী থেকে শুরু করে যে কোনো পিএসসির আন্ডারে নিয়োগ পরীক্ষায় বিসিএস প্রশ্ন থেকে অবশ্যই 30% 40% কোশ্চেন এসে থাকে। তাই আমাদের দেখা যাচ্ছে যে প্রাইমারি শিক্ষক নিয়োগ বা শিক্ষক নিবন্ধন পরীক্ষা অথবা আমাদের যে আদার্স যে পরীক্ষাগুলো রয়েছে পিএসসির আন্ডারে, সবগুলো পরীক্ষাতেই বিসিএস থেকে যেহেতু প্রশ্ন আসে, অতএব আপনি বিসিএস পরীক্ষা দেন বা না দেন, সরকারি কোনো চাকরির পরীক্ষা দিতে গেলে অবশ্যই আপনাকে বিসিএস এর কোশ্চেনগুলো সমাধান করতে হবে। তো আমরা ধারাবাহিকভাবে বিসিএস কোশ্চেনগুলো সমাধান করার চেষ্টা করব। আজকে আমি দশম বিসিএস পরীক্ষায় গণিত বিষয়ক যে প্রশ্নগুলো এসেছে এই প্রশ্নগুলো সমাধানের চেষ্টা করব। এখানে কিছু কিছু প্রশ্ন হয়তো যেটা রিপিট হবে, অর্থাৎ বিগত সালে সমাধান করা হয়েছে কোনো একটা ভিডিওতে, সেগুলো অ্যাভয়েড করে আমি প্রশ্নগুলো সমাধানের চেষ্টা করব। মৌলিক সংখ্যা বিষয়ক একটি প্রশ্ন প্রায় সবগুলো বিসিএস পরীক্ষায় এসেছে। এখানে একটি প্রশ্ন হচ্ছে 1 হতে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? তো এ ধরনের যে কোনো মৌলিক সংখ্যায় আপনি বের করতে পারবেন একটি থিওরি ফলো করার মাধ্যমে, অর্থাৎ 100 পর্যন্ত যে কোনো দশকে কয়টি মৌলিক সংখ্যা আছে এটি আমরা একটি থিওরি ফলো করে বের করতে পারি। আমি থিওরিটা লিখে দিচ্ছি এরকম 4 4 2 2 32 23 21 4 6 8 10। অর্থাৎ এই যে আমি সংখ্যাগুলো লিখেছি, প্রথম দশকে মৌলিক সংখ্যা আছে 4টি, অর্থাৎ 1 থেকে 10 পর্যন্তের মধ্যে 4টি মৌলিক সংখ্যা আছে, 11 থেকে 20 পর্যন্তের মধ্যে মৌলিক সংখ্যা আছে 4টি, 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, এভাবে 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে একটি, মাঝখানেগুলো বাদ দিয়ে দিচ্ছি। অর্থাৎ টোটাল মৌলিক সংখ্যা কয়টি আছে 1 থেকে 100-র মধ্যে আমরা কিন্তু এই হিসাব থেকে বের করতে পারি। অর্থাৎ কয়টি আছে? 4 8 2 10 12, 12 আর 3 15, 17, 19, 22, 24, 25, অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত মধ্যে মোট মৌলিক সংখ্যা রয়েছে 25টি। আমরা যে কোনো দশক থেকে মৌলিক সংখ্যা বের করতে হবে। এখানে বলেছে 1 থেকে 30 পর্যন্ত, খেয়াল করুন, তাহলে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি? 4টি। 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে? 4টি। তাহলে 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি। অর্থাৎ এখানে এই যে 1 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে মূলত কয়টি, আমরা নিজেরাই বের করতে পারবো 10টি। দশম বিসিএসে মৌলিক সংখ্যা থেকে আরো একটি প্রশ্ন এসেছে যে 47 কোন ধরনের সংখ্যা? তাহলে আমরা জানি যে মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যাকে এক ও ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে 47 এমন একটি সংখ্যা যাকে আমরা শুধুমাত্র 1 দ্বারা ভাগ করতে পারি এবং শুধুমাত্র 47 দ্বারা ভাগ করতে পারি। তাহলে 47 সংখ্যাটি হবে, 47 সংখ্যাটা হবে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। কোনো একটি জিনিস নির্মাতা, নির্মাতা হচ্ছে যিনি জিনিসটা তৈরি করেন বা নির্মাণ করেন, 20% লাভে ও খুচরা বিক্রেতা 20% লাভে বিক্রয় করে। তাহলে প্রথমে নির্মাতা বিক্রি করে, এখান থেকে কিনে নেয় খুচরা বিক্রেতা। এই খুচরা বিক্রেতা আবার যে দামে কিনে তার উপরে 20% লাভ করে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ 100 টাকা হয়, অর্থাৎ যিনি প্রথমে নির্মাণ করেছেন বা তৈরি করেছেন তার খরচ হচ্ছে 100 টাকা, তবে খুচরা মূল্য কত? তাহলে এই যে খুচরা বিক্রেতা যে কিনেছেন তিনি আবার 20% লাভ করে বিক্রি করেছেন, তার মূল্য কত হবে, বিক্রয় মূল্য কত হবে? তাহলে আমরা এটি সমাধান করব। আমরা ধরে নিব নির্মাতা 20% লাভে বিক্রয় করলে 100 টাকার জিনিসের বিক্রয় মূল্য, সংক্ষেপে করতেছি, নির্মাতা 20% লাভে বিক্রি করলে 100 টাকার জিনিসের 100 টাকার জিনিসের বিক্রয় মূল্য হবে, তাহলে বিক্রয় মূল্য হবে কত? 100 যোগ 20 টাকা।
সমান 120 টাকা। তাহলে এই 120 টাকা দিয়ে মূলত খুচরা বিক্রেতা ক্রয় করেছেন, অর্থাৎ খুচরা বিক্রেতা আবার এই 120-এর উপরে 20% লাভ করবেন। তাহলে 20% লাভে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 100 হলে বিক্রয় মূল্য কত হবে? 120। আর ক্রয় মূল্য এই দামটা দিয়ে মূলত এই দাম দিয়েই খুচরা বিক্রেতা ক্রয় করেছে, তাহলে এটার উপরে আবার 20% লাভ করবে। তাহলে লিখি আমরা খুচরা বিক্রেতা 20% লাভ করলে ক্রয় মূল্য 100 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 যোগ 20 টাকা সমান 120 টাকা। আমরা ঐকিক নিয়মে সমাধান করি। অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য হবে 120 ভাগ 100 টাকা। ক্রয় মূল্য বলেছে এখানে 120 টাকা দিয়ে কিনেছে খুচরা বিক্রেতা, অতএব ক্রয় মূল্য 120 টাকা হলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য হবে 120 গুণ 120 ডিভাইডেড 100, 144 টাকা। এটাই উত্তর।